খাল লাগাতে যাবো বলে যাবো।
ও মা গো, কত বড় পুকুর গো। এই যে খুবই সুন্দর একটা মহল, প্রকৃতি প্রকৃতি গ্রিন গ্রিন ভাব, সবুজ সবুজ ভাব। এটা ঠিক সন্ধ্যে 5টার টাইম, খুব ভালো লাগছে একদম, প্রকৃতি প্রকৃতি ইত্যাদি ইত্যাদি
ঘরে যাচ্ছি।
দেখার মতো একদম। এই যে আমার ভাই, কিছু বলবে ভাই? ওরে বাপরে, কত বড় পুকুর গো। ওই দেখো আড়ালে আড়ালে দেখা যাচ্ছে।
এগুলোকে দেখি তো, এগুলো সাদা পিক, হোয়াইট পিক।
কি এখানে কি দেখাচ্ছে? এই হোয়াইট পিক,
চলে এসছে। কত বড় পুকুর দেখুন, ও
এই তোমার
দীঘা দীঘা।
দেখার মতো দীঘা দেখতে পাচ্ছে না?
এই ভাই মুখ আসেনি তো?
না না,
হ্যাঁ,
থাকলেও কেটে যাবে। টোটোওয়ালা আসতে, আমাদের টোটোম্যান বহুত জোরে টোটো চালাচ্ছে দেখুন। এটা আমাদের টোটোম্যান। ও এই যে মেহমানরা, চলো সরে চলুন। এই সেই মালটা এখনো শুয়ে আছে দেখো ভাই, তখন উঠছিল নয় দেখো। এই খালা মা
জলদি জলদি আসা।
জলদি আসা হাঁটো, এই জলদি আসা হাঁটো, এই জলদি আসা। ভাই বলছে জলদি আসা হাঁটো। দেখতে পাচ্ছেন সবুজ সবুজ প্রকৃতি, এই সেই তাল।
সেই লোকটা বাস কাটছে না।
হ্যাঁ এখানটা দিত।
এই যে।
এই আসতে, এই এই বাঁধবে বাঁধবে।